আরে নোংরা দিয়ে আমরা কোনো জায়গায় যেতে পারছি না, আমাদের হাতে পায়ে ঘা হয়ে যায়।
এই ড্রেন বর্তমানে মানুষের ক্ষতি ছাড়া কোনো উপকার করছে না।
দীর্ঘদিন ধরে ড্রেন ও পায়খানার নোংরা জল রাস্তায়। এই হলো উন্নয়ন। বিকল্প কোনো পথ না থাকায় মধ্যপাড়া থেকে মাঠপাড়া পায়খানার নোংরা জলের মধ্যে দিয়ে স্কুল ও মাদ্রাসায় যেতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এই নোংরা জলের ওপর দিয়ে যাতায়াতের জন্য দিনে অন্তত 3 থেকে 4 বার স্নান করতে হচ্ছে সকলকে। তৃণমূল পরিচালিত নতুনগ্রাম গ্রাম পঞ্চায়েতের ঘটনা। বর্তমানে মহাবিপদে গ্রামবাসী। পশ্চিমবঙ্গে এই প্রথম একটি পঞ্চায়েতে তিনটি অঞ্চল সভাপতি, যা ভারতবর্ষে কোথাও নেই। তবুও বেহাল দশা। এই পঞ্চায়েতে উপপ্রধান এবং অঞ্চল সভাপতি, এরাই হলো শেষ কথা। কি বলছেন উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং গ্রামবাসী, আপনারা শুনুন। নতুন গ্রাম থেকে খান ওরফে বাপের রিপোর্ট, MTVN16।
এখানে দাঁড়িয়ে কেন, কোথায় যাচ্ছিলেন?
আমরা যাচ্ছিলাম মাদ্রাসায় আপনার। তা মাদ্রাসা যাওয়ার একটাই রাস্তা আপনার।
আচ্ছা।
এই রাস্তাতে প্রত্যেক দিনই যখনই যাই তখনই জল জমে থাকে এবং এই রাস্তা যাওয়ার পর গোসল করতে হয় আমাদেরকে, এত নোংরা পানি আপনার যাওয়া যায় না। আর এর কোনো দ্বিতীয় রাস্তা নাই। এখানে একটা প্রাইমারি স্কুল আছে এবং একটা মাদ্রাসা আছে আপনার। যখনই যায় তখনই গোসল করে যেতে হয় আপনার, এমন অবস্থা আপনার।
মানে যতবার ততবারই গোসল
ততবারই গোসল করতে হয়, সব নোংরা পানি তো আপনার, আর পুরো ভরে থাকে আপনার বর্ষার মতো আপনার।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে তাড়াতাড়ি কাজটা যাতে হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আবু তালিব, আমি এখানকার আপনার বাংলা টিচার, এই মাদ্রাসার আপনার।
তো কি বলবেন এই বিষয়ে?
অলরেডি নতুনগ্রাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আপনারা খবর নিন এবং পঞ্চায়েতে আসলে আপনাদেরকে সম্পূর্ণ মানে তথ্য সহকারে নথি হাতে তুলে দিতে পারবো। 1-1.5 কোটি টাকা টেন্ডার ইতিমধ্যে কাজ সম্পূর্ণ করে ফেলেছি। ধুমাতলা জম্মা মসজিদ পর্যন্ত ড্রেন কাটিগঙ্গা থেকে চলে এসেছে। আবার অলরেডি 8 লক্ষ 41 করে দুটো টেন্ডার আমরা করে ফেলেছি, যেটা জোলপাড়া থেকে এই ড্রেনটার কাছে এসে সমাপ্ত হবে। এটা কানেক্টিং ড্রেন পেয়ে যাবে আশা রাখি। একটা কাজ হতে তো সময় লাগবে। আমরা টেন্ডার করে দিয়েছি, রাজমিস্ত্রির কাজ করবে, এজেন্সিকে আমরা তাগাদা দেবো, সব ঠিক।
কতদিনের ভিতরে হবে?
আর এই তো ড্রেন টেন্ডার হয়ে গেছে, টেন্ডার ওপেন হয়ে যাবে 14 তারিখে।
14 তারিখে।
14 তারিখ টেন্ডার ওপেন হয়ে যাবে। এজেন্সিকে আমরা এই মাসে ফেব্রুয়ারিতে কাজ শুরু হয়ে যাবে।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে সাহেব শেখ, আমি উপপ্রধান নতুন গ্রাম গ্রাম পঞ্চায়েত।
করতে চায় তাহলে করুন, আর যদি না করেন তাহলে ড্রেন বন্ধ করে আমরা যেতে পারবো না। নোংরা দিয়ে আমাদের ছেলে পেলে মাদ্রাসা মসজিদ যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। আর এই নোংরা দিয়ে আমরা কোনো জায়গায় যেতে পারছি না, আমাদের হাতে পায়ে ঘা হয়ে যাচ্ছে। আমাদের স্কুল আছে, ছেলে পেলে কোনো জায়গায় বাড়াতে পারছে না। আমরা কি ঘরে বন্দি হয়ে থাকবো না রাস্তাঘাটে বাড়াবো?
আপনার নাম?
আমার নাম আলগুনা বেওয়া, বাড়ি মাঠপাড়া।
গ্রামবাসীদের অভিযোগ যে হয় ড্রেন বন্ধ করো না তো সংস্কার করো, কি বলবেন?
কিছু অংশের মানুষ ওই ড্রেনের জলটাকে ছেড়ে দিচ্ছে, দিয়ে নোংরা জলটা ব্যবহৃত হচ্ছে। কিন্তু আমি গতকালকে ওই পাড়ার কিছু অংশের মানুষ আমার বাড়িতে এসেছিলো, আমি কথা দিয়েছি ওদেরকে যে রবিবার ছুটি, আজকে অফিস, সোমবার সরস্বতী পুজোর জন্য ছুটি, মঙ্গলবার ভিজিট করো, বুধবার থেকে আমরা একটা কাজের ব্যবস্থা করবো। অসুবিধা হচ্ছে, আমার নাম সিরাজুল শেখ, এই নতুন গ্রাম গ্রাম পঞ্চায়েতের বর্তমানে পূর্ত কর্মাধ্যক্ষ আমি, শিল্প পরিকল্পনা কর্মাধ্যক্ষ। আমি এই অঞ্চলের অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের।
ড্রেনের ব্যাপারটা হচ্ছে, দেখেন এই ড্রেনের সমস্যা হচ্ছে ওই এলাকার সাধারণ মানুষের সমস্যা। কারণটা আমরা চাই যে এই ড্রেনটা পরিষ্কার হোক, পরিষ্কার করে দিয়েছিলাম। এখন বর্তমানে ওই এলাকাতে যে বসবাস করছে যে মানুষগুলো, তারা বাড়ির যে জঙ্গল সেই নোংরা নিয়ে এসে প্রত্যেক দিনকার জন্য তারা ড্রেনে ফেলছে। ড্রেনে ফেলার কারণে ড্রেনে বন্ধ হয়ে যাচ্ছে, সেই জলটা রাস্তায় উঠে আসছে।
এখন কি ব্যবস্থা নেবেন আপনি?
ব্যবস্থা আমি ইমিডিয়েটলি পঞ্চায়েতে আলোচনা হয়েছে, কয়েকদিনের মধ্যে আমি ওই রাস্তা পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে আব্বাস মোল্লা, নতুনগ্রাম অঞ্চল প্রেসিডেন্ট এবং মধ্যপাড়া বুথের সংসদের প্রতিনিধি।
হ্যাঁ, বলছি আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন আজকে বটতলা থেকে মাঠপাড়া পর্যন্ত যে ড্রেনের অবস্থা, বেহাল অবস্থা। ড্রেনের জল রাস্তায়, এই রাস্তার জল বেয়ে নোংরা জল, পায়খানা বাথরুমের জল, এই জল বেয়ে আজকে মসজিদ আছে একটি মাদ্রাসা, একটি স্কুল, আজকে বাচ্চারা যাতায়াত করতে পারছে না এবং এখানে মানুষজন খুব মানে এত কষ্টের মধ্যে আছে। আমরা চাই যে আজকে যে উন্নয়ন বলছে দিদি, সে উন্নয়ন কোথায়? আজকে মাঠপাড়ায় আপনি এসে দেখে যান যে উন্নয়ন। আমরা অবিলম্বে আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা দাবি রাখছি, আমরা বারবার পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েতকে বিডিওকে জানিয়েও আমরা সুরাহা পাইনি। যদি অবিলম্বে কাজ না হয় তাহলে আমরা আগামী দিন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামতে প্রস্তুত আছি। আমার নাম সিরাজুল শেখ, নতুনগ্রাম অঞ্চল কংগ্রেস সভাপতি।
কি চাইছেন?
আমরা চাইছি এই ড্রেন বর্তমানে মানুষের ক্ষতি ছাড়া কোনো উপকার করছে না। অতএব যতদিন নিকাশি ব্যবস্থা না হচ্ছে ইমিডিয়েট যেন বন্ধ ব্যবস্থা করা হয় ড্রেনটা।
আপনার নাম?
আমার নাম শাহজাহান শেখ, নতুন গ্রাম, পূর্বপাড়া, মাঠপাড়া।
বাড়ি?